আবু সাইদ সাহেব ওনার নামে পদ্মা সেতুটাতে এটা আমার জানি যে আওয়ামী লীগ আমাদেরকে অগস্ট শোকের মাস বানাতে চেষ্টা করেছিল কিন্তু এটা আমাদের দেশের জন্য সুখের মাস রাইট আমরা দেশ স্বাধীন পেয়েছি আবার একটা স্বাধীনতা পেয়েছি অগস্ট পাঁচ তারিখ তো এটাতে অগস্টের পনেরো ছুটিটা এটা বাতিল করা খুব জরুরি আরও কয়েকটা জিনিস করার খুব দরকার আমাদের যারা রক্ত দিয়েছে যারা প্রাণ দিয়েছে যাদের অনুপ্রেরণায় এই আন্দোলনটা ঘটেছে তাদের নামে তাদের কয়েকটা বড় বড় জায়গা তাদের নামকরণ করা উচিত যেমন শহীদ আবরার তার নামে যেটাকে বঙ্গবন্ধু অ্যাভিনিউ ডাকে সেটাকে শহীদ আবরার অ্যাভিনিউ দেখ তারপরে আমাদের যে আবু শহীদ সাহেব ওনার নামে পদ্মা সেতুটা দেখ পদ্মা সেতু কারো বাপের সম্পত্তি না এটা সারা দেশের সম্পত্তি এই দুইজনকে অনার করা আমার মনে হয় এটা সবচেয়ে জরুরি আর আমি এই যে পয়েন্টটা করলাম যে এটা হলো একটা জনগণের বিপ্লবী সরকার অন্তর্বর্তীকালীন সরকারের টাইটলটা এটা বোধ হয় না এটা কিন্তু কোনো কন্টিনিউটি নাই আগের সরকারের সাথে এটা একটা বিপ্লবী সরকার একেবারে ভিন্ন অন্য সব থেকে নতুন করে দেশটাকে গড়ে তোলার একটা সুযোগ আছে নতুন একটা সংবিধান লিখে নতুন নিয়ম কানুন নতুন রাষ্ট্র তৈরি করে পুরো রাষ্ট্রের অবকাঠামো ভাঙচুর করে নতুন করে একটা জনগণের একটা রাষ্ট্র তৈরি করা সম্ভব এবং আমি মনে করি প্রফেসর মোহাম্মদ ইউনেসের যে এই কাজটা করার জন্যে এর যে ভালো কোনো মানুষ পৃথিবীতে ছিল না নির্বাচন বিষয়ে কোনো কথা হয়েছিল না আমরা নির্বাচনের স্কেডুল নিয়ে ওনার সাথে আলাপ করিনি ওনাদের যতদিন লাগে একটা স্থিতিশীল অবস্থা করতে এবং নির্বাচনমুখী যে সেই পরিবেশটা তৈরি করার জন্যে যতদিন লাগে আমি আশা করি ওনারা কাজ করবেন আমাদের জনগণের সাপোর্ট আছে উনি আমাদের জনগণের আস্থা নিয়ে উনি কাজ করছেন পনেরো আগস্টের বিষয় নিয়েই বৈঠক এবং আপনাদের আপনার কাছে কি মনে হলো যে এই ছুটিটা থাকছে না থাকছে থাকার কতটা যুক্তি এটা থাকার তো কোনো যুক্তি নেই দেখি কি মনে হলো আপনার মিটিং করে এসে আমি মনে করি যে এটা স্যারের ফাইনাল সিদ্ধান্ত আমি এটা আর কোনো ব্যাপার বলবো না কিন্তু আমাদের অপিডিয়ান আমরা দিয়েছি যে এটা রাখার ছুটি রাখার কোনো যুক্তি আর নেই পুরো সরকার পুরো রাষ্ট্র ব্যবস্থায় পাল্টে গেছে এই পরিবারকে অনার করার কোনো কারণ বাংলাদেশের মানুষ মনে করে না এই পরিবারের এই মহিলা ভদ্র মহিলা বলবো না সে একটা খুনি মহিলা তাকে তার কথা মতো আমরা রাষ্ট্রীয় ছুটি পালন করব এটা আর হবে না জনগণ যেটা রাষ্ট্রীয় ছুটি মনে করে আমরা ভোটে ওটা প্রস্তাব যখন জনগণ রাখে তখন সেটাই হবে কোনো মানুষের তাদের পৈতৃক চোখের জন্যে আমরা একটা জাতীয় দিবস সুচির দিবস করতে পারবো না সম্পর্কে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই ভাইগুলা নেন